আমার মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়, আমার মাননীয় রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumder মহাশয়ের কাছে এই আগ্রহ প্রকাশ করছি, তাদেরকে নিশ্চিতভাবে এই অনুরোধও করছি যে আমাদের দেশ স্বাধীনতার আগে ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেছিল ভারতবর্ষের স্বাধীনতা প্রেমী মানুষ। আজকে আমাদের রাজ্যে আরজিকরের বিচার চেয়ে কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। একটাই দাবি, বিচার চাই। আর এই বিচারের প্রথম অংশে আমি অন্তত এইটুকু মনে করি যে আরজি করের নির্যাতিতার বিচার বিলম্বিত হয়েছে এই রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রীর অপরাধ আড়াল করবার মানসিকতার জন্য। তারই নির্দেশে কলকাতা পুলিশ প্রিন্সিপাল থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে অপরাধ স্থলের বিভিন্ন বিষয় সেটাকে লোপাট করবার বা প্রমাণকে লোপাট করবার চেষ্টা চালিয়েছিলেন। ফলে যে সরকার অপরাধীকে আড়াল করবার চেষ্টা করেছে সেই সরকারের বিরুদ্ধে প্রথম হওয়া উচিত অসহযোগ আন্দোলন। সরকারের কর্মচারী থেকে সাধারণ মানুষ সবার এই কাজ করা উচিত। আর দ্বিতীয়, এই যে প্রমাণ লোপাট করার সাথে যুক্ত সে কলকাতার পুলিশ কমিশনার, ডিজি থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর প্রিন্সিপাল, যারা এই কাজ করেছেন তাদের গ্রেপ্তারের দাবিতেও মানুষের রাস্তায় নামা দরকার।